ত্বকের পরিচর্যায় ব্যবহৃত প্রসাধন তৈরিতে কী কী উপাদান ব্যবহার করা হয়েছে তার তালিকাও দেখে নেওয়া উচিত, কারণ ত্বকে ব্যবহৃত প্রসাধনীর অনেক উপকরণ চোখের নিচের ত্বকের জন্য ক্ষতিকর। কেন চোখের নিচের ত্বক সংবেদনশীল? মুখের অন্যান্য অংশের তুলনায় চোখের নিচের ত্বক বেশি সংবেদনশীল, কারণ এই অংশে অনেক বেশি পাতলা এবং এতে তেল গ্রন্থিও কম থাকায় তা কম আর্দ্র ও সুরক্ষিত থাকে। এছাড়াও চোখের পেশি অনবরত গতিশীল, তাই এতে সহজেই বলিরেখা ও ভাঁজ দেখা যায়। তাই চোখের নিচে ত্বকে ব্যবহার করা যাবে না এমন উপকরণ সম্পর্কে সাবধান থাকতে হবে। যেসব পণ্য চোখের নিচের ত্বকে এড়িয়ে চলবেন। অ্যান্টি এইজিং উপাদান চোখের চারপাশের ত্বকে জ্বলনি সৃষ্টি করতে পারে। এ ধরনের পণ্য থাকা রেটিনয়েড ব্যবহারে লালচে ভাব, শুষ্কতা এবং খসখসে ভাব দেখা দিতে পারে। স্যালিসাইলিক অ্যাসিড ব্রণের বিরুদ্ধে দারুণ কার্যকর। এটি ত্বক এক্সফোলিয়েট করে লোমকূপ উন্মুক্ত রাখে। তবে চোখের নিচের ত্বকে এই উপাদানের ব্যবহারে জ্বলনি ও শুষ্কতার সমস্যা দেখা দেয়। অ্যালকোহল ভিত্তিক পণ্য যেমন টোনার চোখের নিচের ত্বককে শুষ্ক করে ফেলে এবং জ্বলনি সৃষ্টি করে। ত্বক পরিচর্যায় এসেনশিয়াল অয়েল ব্যবহৃত হয়, তবে তা চোখের নিচের ত্বকের জন্য উপযোগী নয়। এতে থাকা পেপারমিন্ট ও ইউক্যালিপটাস তেল জ্বালানি ও ইউক্যালিপটাস তেল জ্বলনি ও অস্বস্তি সৃষ্টি করতে পারে। ত্বকের প্রসাধনীতে সুগন্ধির ব্যবহার স্বাভাবিক, তবে সংবেদনশীল ত্বকে এটি বিরক্তিকর হতে পারে। সুগন্ধির কারণে জ্বালা পোড়া, ব্যথা, চুলকানি ও লাল ভাব হয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।